নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আমি রয়েছি কবির আপনাদের সঙ্গে। এই মুহূর্তে সবথেকে বড় খবর, চাঞ্চল্যকর খবর, 25,753 জন শিক্ষকের চাকরি একটা কলমের আঁচড়ে বাতিল। কে নেবে এ দায়? এই দায় কার? মহামান্য কলকাতা হাইকোর্ট, আমরা যেখান থেকে ঢিল ছোড়া দূরত্বে দাঁড়িয়ে আছি, রায় দিয়েছিলেন। সেই রায় কিন্তু বহাল রাখলো মহামান্য supremecourt. মহামান্য সুপ্রিম কোর্টের রায় কিন্তু পুরো নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতিগ্রস্ত। আমাদের বলতে খারাপ লাগছে, 25,753 জন শিক্ষক শিক্ষিকা, তাদের চাকরি একটা মাত্র কলমের খোঁচায় বাতিল। এই দায় কার? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে দায়ী করছেন আইনজীবীদেরকে, মামলাকারীদেরকে, একদিকে যারা মামলাকারী, যারা মামলাকারীদের পক্ষের আইনজীবী, তারা কিন্তু এই প্রশাসনকে, এই সরকারকে এর জন্য সম্পূর্ণ দায়ী করছে। আমরা অবশ্যই বিশ্বাস করি না, আমরা অবশ্যই বিশ্বাস করি না যে 25,753 জনের পুরো প্যানেলটাই দুর্নীতিগ্রস্ত। কিন্তু চাল আর কাঁকড়কে কে বাঁচবে? সরকার কিন্তু বহুবার সুযোগ পাওয়া সত্ত্বেও আমার আপনার ট্যাক্সের টাকায় কোটি কোটি টাকা খরচ করে কপিল সিব্বল থেকে শুরু করে আরও বহু আইনজীবী যারা কোটি কোটি টাকা ফিস নিয়েছেন, অ্যাপিয়ারেন্স ফিস নিয়েছেন, তাদেরকে নিয়োগ করেছিলেন। কিন্তু এক বছরেরও বেশি সময় পাওয়া সত্ত্বেও কিন্তু সরকার কারা টেন্টেড কারা নন টেন্টেড সেটা কিন্তু চিহ্নিত করতে পারেননি। স্বাভাবিকভাবেই সিবিআইও সেই তালিকা দিতে পারেনি। স্বাভাবিকভাবেই গোটা নিয়োগ প্রক্রিয়াই বাতিল। নগর পুড়িলে দেবালয় কি এড়ায়? আমরা জানি দেবালয় এড়ায় না। ঠিক এই ঘটনাই ঘটেছে। আমাদের খারাপ লাগছে। স্কুলগুলো আজকে শিক্ষকহীন, আগামী প্রজন্ম ছাত্রছাত্রী তাদের কি হবে? 3 মাসের মধ্যে সম্পূর্ণ নতুন করে নিয়োগ প্রক্রিয়া করতে হবে, নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, এই রায় দিয়েছেন supremecourt. এবং আরও যেটা মর্মস্পর্শী, যেটা হৃদয় বিদারক, যে সম্পূর্ণ বেতন কিন্তু ফেরত দিতে হবে শিক্ষক শিক্ষিকাদেরকে। কিভাবে তারা ফেরত দেবেন? বহু নিদান দিচ্ছেন যারা মামলাকারীদের পক্ষের আইনজীবী, আমরা বারবার কথা বলেছি তাদের সঙ্গে, তারা একরকমের নিদান দিচ্ছেন, কিন্তু তারা প্রত্যেকেই তো নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তান, কোত্থেকে তারা পাবেন এই টাকা? এবং যারা যোগ্য কর্মপ্রার্থী তাদেরও কিন্তু ফেরত দিতে হবে এই টাকা। এটা ভাবতে আমাদের অবশ্যই ভালো লাগছে না এবং এই নিয়ে খবর করতেও আমাদের অবশ্যই ভালো লাগছে না। কিন্তু আমরা কোনো ওপিনিয়ন বিল্ডিংয়ের জায়গায় নেই। আমরা গ্রাউন্ড জিরো থেকে আপনাদের কাছে সঠিক খবরটা, সঠিক তথ্য পৌঁছে দেওয়ার একজন নিরপেক্ষ সাংবাদিকের, একজন ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্টের যে দায়, সেই দায় থেকেই এই কাজ করে চলেছি। এর আগে আমরা দেখতে পেয়েছি বিভিন্নভাবে বিভিন্ন দপ্তরে দুর্নীতির অভিযোগ উঠে এসেছে। যারা মামলাকারীদের পক্ষের আইনজীবী তারা বলছেন এই রায় টিপ অফ the iceberg মাত্র। আমরা কথা বলেছিলাম মামলাকারীদের পক্ষের অন্যতম আইনজীবী যিনি সুপ্রিম কোর্টে মুভ করেছিলেন, বিক্রম ব্যানার্জির সঙ্গে। তিনি কি বললেন আপনাদেরকে শোনাবো। এবং এই ধরনের আরও এক্সক্লুসিভ আপডেট একদম গ্রাউন্ড জিরো থেকে পেতে আপনার চোখ থাকতে হবে কবির সৌরভের ইউটিউব চ্যানেলে।
বিক্রমদা, আপনাকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আমি প্রথমেই যেটা জানতে চাইবো যে আজকে তো আপনাদের বহু প্রতীক্ষিত একটা জয় এলো আমি বলবো, কিন্তু এই জয়কে কিভাবে দেখছেন? সুপ্রিম কোর্ট তো হাইকোর্টের আদেশই বহাল রাখলো।
দেখুন, সুপ্রিম কোর্টে দেখুন, no one wins, no one loses in a court of law, the rule of law prevails. আদালতে কেউ জেতেও না, কেউ হারেও না, এখানে আইনের শাসন আদালত থেকে প্রতিষ্ঠা হয়, এটা আমি বিশ্বাস করি। কোয়েশ্চেনটা হচ্ছে সেটা নয়, কোয়েশ্চেনটা হচ্ছে হলো দেখুন, দুর্নীতি হয়েছে, এটা অ্যাডমিটেড পজিশন। চিফ মিনিস্টার কি প্রেস কনফারেন্স করে বললেন তাই দিয়ে তো কিছু যায় আসে না, আদালতে যেটা তথ্য প্রমাণ উঠে আসবে সেই অনুযায়ী বলবে। এবং রাজ্য সরকারের উকিল এবং স্কুল সার্ভিস কমিশনের উকিলরা যেটা সাবমিশন করবে, তারা তো আইনের বাইরে গিয়ে সাবমিশন করতে পারবে না, আইনে আটকে যাবে। যে সাবমিশনস করেছে তার উপর বেস করে আজকে এই 26,000 প্যানেল গেছে।
বিক্রমদা,
আদালতে আইনের শাসনই আদালত থেকে প্রতিষ্ঠা হয়।
মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে বলেছেন যে 46 নম্বর প্যারাগ্রাফে যা লেখা আছে রায়ে, সেখানে সেই অনুযায়ী মুখ্যমন্ত্রী বলছেন যে যারা চাকরি হারিয়েছেন তাদের টাকা ফেরত দিতে হবে না। আপনি একটু বিষয়টা ক্লিয়ার করুন।
জেনুইন ক্যান্ডিডেট যারা, যাদের এখনো অবধি যাদের নামে কোনো অভিযোগ নেই, তাদের ফেরত দিতে হবে না। 45 নম্বর প্যারাগ্রাফে যাদের tainted candidate, supreme court specifically উল্লেখ করে দিয়েছেন যে তাদের ফেরত দিতে হবে।
আচ্ছা, তাহলে মানে টেন্টেড নন টেন্টেডটা কিভাবে সেগ্রিগেট করা সম্ভব?
এখনো অবধি সিবিআই লিস্ট এবং বিভিন্ন কাগজপত্র থেকে যাদের টেন্টেড উঠে এসেছে তারাই টেন্টেড হিসাবে গণ্য হবে।
আচ্ছা, অনেকে বলছেন যে বিক্রম ব্যানার্জি, firdoussamim, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে এই চাকরি, যারা চাকরি হারাবেন তাদের চাকরি গেল, আপনি কিভাবে ডিফেন্ড করবেন?
দেখুন, আমরা তো কোনো জেনুইন ক্যান্ডিডেটের বিরুদ্ধে অভিযোগ করিনি, আজ পর্যন্ত কোনো জেনুইন ক্যান্ডিডেটের বিরুদ্ধে অভিযোগ করিনি। আমাদের খুব ক্লিয়ার কাট কোর্টের কাছে সাবমিশন ছিল যে তারা টেন্টেড ক্যান্ডিডেট, তাদের চাকরি বাতিল করা হোক, এই নিয়ে সাবমিশন হচ্ছিল। কিন্তু যখন মাঝপথে দেখা গেল রাজ্য সরকারের তরফ থেকে এই হিসাবটাই দেওয়া হচ্ছে না কারা টেন্টেড কারা নন টেন্টেড, তো সেই জন্য আলটিমেটলি পুরো প্যানেলই বাতিল হয়েছে।
আমার আপনার কাছে একটা জিজ্ঞাসা, মানুষেরও জিজ্ঞাসা, মানুষের কথাই আপনার কাছে আমি তুলে ধরছি, যে এক বছরেরও বেশি সময় পেলেন না হাইকোর্টের রায়ের পরে সুপ্রিম কোর্টে সাবমিট করতে রাজ্য সরকার, কেন সাবমিট করতে পারলেন না সঠিক তথ্য?
রাজ্য সরকার তথ্যগুলো লোকানোর চেষ্টা করছে। যদি তথ্য দেওয়ার কথা থাকতো সুপ্রিম কোর্টে দেওয়ার কি দরকার, সুপ্রিম কোর্টে দিয়েছেন ঠিক আছে, কিন্তু পাবলিকলি এটাকে তো টেন্টেড নন টেন্টেডের লিস্টটা উনি পাবলিশ করে দিতে পারতেন স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে, রাজ্য সরকারের ওয়েবসাইটে পাবলিশ করে দিলেই তো সব সমস্যার সমাধান হয়ে যেত। তাহলে তো যে ক্যান্ডিডেটরা আছে তারা যদি বলতো যে এটা আমাদের রাইট, এই যে সরকারিভাবে এরা টেন্টেড ক্যান্ডিডেট, এরা নন টেন্টেড ক্যান্ডিডেট সরকারি ডিক্লেয়ার করে দিয়েছে, তাহলে এত ঝামেলাই থাকতো না। আমি এখন এফিডেভিটে বললাম 5,000 টেন্টেড, আরে কোন 5,000, তাদের কি নম্বর হবে এক। দ্বিতীয় কথা হচ্ছে এটা খুব মূলত বিষয় যেটা পসিবিলিটিস অফ ফার্দার ইলিগ্যালিটি।
আরও ইলিগ্যালিটি আছে কিনা, এর দায়িত্বটা কে নেবে? এর দায়িত্বটা একমাত্র রাজ্য সরকারই নিতে পারবে, সিবিআই তো নিতে পারবে না, কারণ সিবিআই আজ অব্দি যেটা তদন্ত করে পেয়েছে সেইটা সিবিআই বলতে পারে।
নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায় এখনো পর্যন্ত জেলে, যদিও 28শে ফেব্রুয়ারির মধ্যে তাকে জামিন দেওয়ার কথা একবার বলেছিলেন supremecourt, কিন্তু সেটা এখনো হয়নি। এরপরে কি আরো কোনো বড় মাথা র্যাডারে আসার সম্ভাবনা আছে?
দেখুন, এখন তো রায় হয়েছে, এখন এটা নিয়ে সিবিআই এখনো বড় ইনভেস্টিগেশন বাকি, সেটা হলো ক্যাবিনেটে সিবিআই এ সুপার নিউমেরিক পোস্ট, ওটা নিয়ে supremecourt 8 তারিখে শুনবে, দেখা যাক কি হয়।
অনেক ধন্যবাদ বিক্রমদা কথা বলার জন্য।
ধন্যবাদ।